আসসালামু আলাইকুম। আজকে বানাবো গোলা রুটি। রসুনকে ছাড়িয়ে নিয়েছি, ধনেপাতা নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এগুলোকে সব ছোটো ছোটো করে কেটে নেবো। পেঁয়াজটা কেটে নিচ্ছি আগে, একদম ছোটো ছোটো করে কেটে নেবো। দেখুন সব কাটা হয়ে গেছে, সাইড করে দিলাম। আমি এখানে আটা নিয়েছি, আটা নিয়েছি দু কাপ, আর এটা হচ্ছে চালের আটা, এটা ব্যবহার করব এক কাপ। আমি এখানে আটার বানাচ্ছি, আপনারা ময়দা চালের আটা মিক্স করেও বানাতে পারেন। এবারে যত কোচানোগুলো কুচিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব দিয়ে দিলাম। নুন দিচ্ছি, চিনি, হলুদ গুঁড়ো, বিট নুন, জিরে গুঁড়ো, টমেটোর সস, তা পরিমাণ মতো দেবেন। পরিমাণটা বেশি বলে দুটো ডিম ব্যবহার করছি এখানে আমি। যে হারে বানাবেন সেই মতো ডিম ব্যবহার করবেন। দিয়ে দিলাম। ওটা হাতে করে একবার মেখে নেবো ভালো করে। এবারে নর্মাল যে পানি খাই সেই পানি ব্যবহার করছি। এখন ব্যাটারটা এরকম হবে। একটা আলুকে এবার আমি চারিদিকটা একটু সরু সরু মতো কেটে নিচ্ছি। দেখুন তাওয়া বসিয়ে দিয়েছি। যে আলুটাকে কেটেছিলাম তাটা দিয়ে তেলটা চারিদিকে লাগিয়ে দিচ্ছি। দেখুন এবারে একটা চামচের সাহায্যে ব্যাটারটাকে তাওয়ার মধ্যে দিলাম। এবারে চারিদিকে একটু চাড়িয়ে দিতে হবে। এখন এইভাবে এটা আপনারা সাঁড়াশি দিয়েও করতে পারেন। ননস্টিকের যে তাওয়াগুলো তাতে ভালো হয়, আমার কাছে তো এই মুহূর্তে নেই, সেজন্য আমি এই লোহার তাওয়াতেই বানাচ্ছি।
চারিদিকটা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম, কারণ সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। দেখুন, যখন দেখবেন উপরটা পুরো শুকিয়ে গেছে, সেই তারপর উল্টাবেন। দেখুন, উল্টে দিলাম। খুব কম তেল দিয়ে এই রুটিটা বানানো যায়। দেখুন হয়ে গেছে, এবারে তুলে নেব। তুলে নিলাম। আবার একটু তেল দেবো ওতে, আবার আলুটা দিয়ে চারিদিকটা একটু লাগিয়ে নেবো তেল। আবার হাতার সাহায্যে ব্যাটারটা দিলাম। ওইভাবে চারিদিকে ছাড়িয়ে নেব। উল্টে দিলাম, একদিক হয়ে গেল। খেতে কিন্তু খুব টেস্টি হয়। দেখুন, খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। দেখুন।